এরকম 100% পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে হবে, তাহলেই কিন্তু আসলে ভালো ফলনটা পাওয়া যায়। চারা রোপণ করতে হবে একেবারে ধানের জমিটা যেভাবে রেডি করে। পুরাতন জমির চারাটা দেখে নিতে হবে প্রত্যেকটা গাছের গোড়াতে লতি আছে কিনা, তাহলেই কিন্তু মাত্র ৪৫ দিনের ভিতরেই ফলন পাওয়া সম্ভব। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর একটা জমি। আর যেহেতু বর্তমানে এই লতি কচুর চাষটা সারা বাংলাদেশে বাড়ছে, আর এটার একটা অন্যতম কারণ হলো মাত্র ৪৫ দিনেই ফলন দেয়, আবার একটানা ১০ মাস পর্যন্ত ফলন দেয়। আর বিশেষ করে প্রথমত চারা রোপণ করলে ১-১.৫ মাস যে পানি রাখার একটা ব্যবস্থা, সেটা কিন্তু এই সময়টাতেই, বছরের এই সময়টাতেই সবথেকে বেশি পরিমাণে হয়। আর যার জন্যে কিন্তু বর্তমান সময়টা লতি চাষের জন্য একেবারেই উপযুক্ত একটা সময়। আর বাজারেও মোটামুটি এখন চারা রোপণ করলে আগামী ২ মাস পরে যে লতিগুলো আসবে সেগুলোর কিন্তু বাজার মূল্যটাও ভালো থাকে। আর এই সকল দিক বিবেচনা করেই কিন্তু বলা হয় সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ। আপনি চাইলেই কিন্তু খুব সহজভাবেই চাষটা করতে পারেন। আর এই চারাগুলো যদি সংগ্রহ করতে হয়, আসলে নতুন চাষিরা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন ভুলগুলা করে, যেটা আসলে আমি কেমন চারা সংগ্রহ করব এরকম প্রশ্নের ভিতরে থাকে, বা কেমন জমিতে লতি কচুর ফলনটা ভালো হবে, বা কতদিন পর্যন্ত একটা গাছের জীবনকাল থাকে, এ সকল বিষয়গুলো কিন্তু অনেকেরই অজানা। আর এই বিষয়গুলো যদি আপনি জেনে থাকেন, দেখেন ১০ মাসের অধিক বয়সী মাতৃগাছের যেই চারাটা সেটাকে বলা হয় পুরাতন জমির চারা। এই যে দেখতে পাচ্ছেন, এরকম পুরাতন জমির যে ছোট্ট ছোট্ট চারা সেগুলা থেকেও কিন্তু আপনার মাত্র ৪৫ দিনে লতি বের হওয়া সম্ভব, যদি মাতৃগাছের বয়সটা ১০ মাসের বেশি হয়। আর অনেকে প্রশ্ন করে যে ভাই এটা চারা রোপণের জন্য কি করণীয়? তা আসলে ধানের জমিটা যেভাবে রেডি করা হয়, কাদাযুক্ত জমি, ঠিক একইভাবে ধানের জমি যেভাবে রেডি করবেন সেরকমভাবেই রেডি করে সেই জমিটাতেই আপনি লতি কচু চাষ করতে পারবেন বা চারাগুলা রোপণ করতে পারবেন। জমিটা যত নরম রাখতে পারবেন আপনার লতির ফলনটা কিন্তু ততটাই বৃদ্ধি পাবে। আর বাজারে বেশ কিছু ধরনের চারা পাওয়া যায় যেটাতে দেখা যাচ্ছে স্বাভাবিকভাবে ২.৫ থেকে ৩ মাস বা ৩.৫ মাস বয়সের পর থেকে লতি আসা শুরু হয়। সেই চারাগুলো বাজারে সাধারণত ১ টাকা ১.৫ টাকা দামে পাওয়া যায় রানিং জমির চারা। আর যারা একেবারেই নিজেরা চাষের জন্য চারা সংগ্রহ করবেন তারা চেষ্টা করবেন 100% পুরাতন জমির চারা, যে জমির মাতৃগাছের বয়সটা ১০ মাসের অধিক, সেরকম মাতৃগাছ দেখে তারপরে যদি চারাটা সংগ্রহ করতে পারেন তাহলেই মাত্র ৪৫ দিনের ভিতর থেকে আপনি ফলন কাটা শুরু করতে পারবেন। আবার একটানা ১০ মাস পর্যন্ত প্রত্যেকটা গাছ থেকে আপনি ফলনটা নিতে পারবেন। এটাই হলো যশোরের লতিরাজের একটা অন্যতম বৈশিষ্ট্য। আবার অনেকে প্রশ্ন করে যে ভাই লতি কতদিন পর পর কাটতে হয় বা কতদিন পর পর এখান থেকে ফলন হারভেস্ট করা যায়।
অনেকেই বলে থাকে যে সাধারণত 10 দিন পর পর, অর্থাৎ মাসে 3বার। আবার যদি আপনার জায়গাটা ভালো হয় বা আপনি যদি সঠিক ট্রিটমেন্ট করতে পারেন, এরকম ছোট্ট গাছ থেকে যদি লতি বের করতে পারেন, তাহলে কিন্তু প্রত্যেক সপ্তাহে আপনি হারভেস্ট করতে পারবেন, অর্থাৎ মাসে 4বার। আর চারাটা অবশ্যই এরকম 100% পুরাতন জমির চারা দেখে নিতে হবে, যেন প্রত্যেকটা চারার গোড়াতে লতি বা লতির চোখ থাকে। এই জিনিসটা দেখে শুনে তারপরে কিন্তু আপনাকে চারা সংগ্রহ করতে হবে, যেটা আমরা সাধারণত প্রতিনিয়ত ডেলিভারির কার্যক্রম চলতেছেই, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি। সুতরাং যে যেখান থেকে ইচ্ছা আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তবে যে যেখান থেকে চারা সংগ্রহ করেন না কেন, 100% পুরাতন জমির চারাটা শিওর হওয়ার পরেই কিন্তু আপনি চারাগুলো সংগ্রহ করবেন, তাহলেই মূলত ফলনটা ভালো পরিমাণে আসবে। যেহেতু প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আমরা লতিকচুর চাষ সংক্রান্ত সকল বিষয়গুলো তুলে ধরার জন্য চেষ্টা করি, সুতরাং আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন বা চাষের পরিকল্পনা থেকে থাকে, তাহলে আর দেরি না করে এখন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি চারা সংগ্রহ প্লাস চাষ পদ্ধতি আর যাবতীয় সকল প্রকার তথ্য পরামর্শটা কিন্তু সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু বাংলাদেশে বর্তমানে সারা বাংলাদেশে মোটামুটি পানিযুক্ত জায়গা আর কি, ফসলি জমিগুলোতে পানিযুক্ত অবস্থাতে আছে। আর এরকম সময় অনেকেই চাচ্ছে যে ধান পাটের পাশাপাশি বা ধান পাট বাদ দিয়ে ভিন্ন ধর্মী কিছু চাষ করব। তো চাইলেই কিন্তু খুব সহজভাবেই এই লতি কচুটা চাষ করা যায়। তার জন্য সঠিকভাবে চাষ পদ্ধতিটা জেনে শুনে তারপরেই কিন্তু সঠিক স্থান থেকে চারাগুলো সংগ্রহ করতে হবে। পরিশেষে একটা কথাই বলি, যশোরের লতিরাজ সময়ের সেরা চাষ। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।